আজকে আমরা কয়েকটা Unboxing করব। অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোর মধ্যে কি আছে সেটাই দেখব। পেখমের ছিল নাচের প্রোগ্রাম, আর নাচের প্রোগ্রামের জন্য প্রচুর জিনিস লাগে, সেটা প্রায় কম বেশি সবাই জানে। আমি সাজতে খুব কম পছন্দ করি, আর পেখমও সেই রকম সাজতে পছন্দ করে না, তো তাই জন্য সাজার জিনিসও সেই রকম রাখা হয় না। আর নাচ করতে গেলে একটু সাজতে হবেই নাচের প্রোগ্রামের জন্য, সেই জন্য সাজা জিনিস লাগবেই একটু। পেখমের ছিল এক্সাম, আর এক্সাম শেষে ছিল অ্যানুয়াল প্রোগ্রাম ও নাচের। তো বাড়িতে সবাই অসুস্থ ছিল, আমার জ্বর হয়েছিল, ওর বাপিরও জ্বর হয়েছিল, তার মধ্যে বাইরে গিয়ে মানে কেনাকাটা করার মতো সম্ভব ছিল না। তো যেটা যেটা লাগবে সেটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। তো আমি শুনেছিলাম যে ফ্লিপকার্টে এই জিনিসটা খুব ভালো পাওয়া যায়। আমার বোন এটা সাজেস্ট করেছিল যে এটা রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো আসে। তো আমি যখন এটা ওপেন করেছিলাম দেখলাম যে বাইরে থেকে তো ভালোই লাগছে, এবার ভেতরে দেখি কীরকম আছে। এটা উপরটা তো ঠিকই আছে, এবার ভেতরটা ভালো থাকলে হলো। খুলে দেখি যে ভীষণই সুন্দর ছিল আর ভীষণই সুন্দর এসেছে এটা। আমি ঠিক যেরকম চেয়েছিলাম সেরকমই। এই আই প্যালেটের প্রত্যেকটা জিনিস সুন্দর ছিল, ভীষণই সুন্দর দেখতে, যেরকম সুন্দর ছিল ইউজ করার পরও ভীষণ কমফর্ট ফিল করেছিল পেখম। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। Thank you Flipkart, ভীষণই সুন্দর আমি এটা পেয়েছি। নাচ করতে গেলে তো শুধু মেকআপ করলে হবে না, তার সঙ্গে জুয়েলারি লাগবে। এবার জুয়েলারির জন্য কিছু বিডসের মালা দরকার ছিল হোয়াইট কালারের, কিছু পুঁতির মালা দরকার ছিল। তো সেই জন্য আমি হোয়াইট কালারের পুঁতির মালাগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। মালাগুলো সবগুলোই ভালো এসেছিলো। মানে এগুলো থেকে অনেকগুলো বাড়িতেই জুয়েলারিগুলো তৈরি করতে হবে, তো আমি বাড়িতেই জুয়েলারিগুলোতেই রেডি করেছিলাম। বাজার থেকে কিনতে গেলে অনেক দোকানে ঘুরে ঘুরে কিনতে হয়, কিন্তু বাড়িতে অনলাইনে এটাতে অনেক সুবিধা হয় যে বাইরে অনেক ঘুরতে হয় না। এটাও ভীষণ সুন্দর এসেছিলো, কিন্তু বিডসগুলোর সাইজগুলো একটু ছোটো ছিল। অনেক কিছু অর্ডার করা হয়েছিল। পেখম বলছে ও Unboxing করবে। কি পেলো Unboxing করে দেখা যাক।
আজকে আমি একটা Unboxing করব, দেখি তো এটার মধ্যে কি আছে।
দেখো দেখো কি এসছে, দেখো।
দেখো দেখো কি আছে। এটা কি?
এটা একটা কাগজ। ও আচ্ছা, এর মধ্যে বিল রয়েছে। এই যে একটা মধ্যে বিল।
এটা হলো বিল।
কি এটা?
মেকআপ। ও ও দাঁড়াও, ভালো করে দেখি তো একবার এটা কি মধ্যে আছে। ও মাই গড, এর মধ্যে তো মেকআপ আছে।
কি এটা?
আর এই দেখো, হয়তো কি আছে দেখি তো। ওয়াও, এটা
দেখি কেমন ব্রাশ এসছে। এটা কি করে এগুলো তুমি জানো সেটা? ও এগুলো করে?
হ্যাঁ, কি করে?
কি করে বলো? ও এটা দিয়ে কি করে? মাস্কারা নেয়।
যাতে একটু এইটা উঠে যায়। ব্রাশ, দুটো ব্রাশ নিই তো।
কি করছে এটা? এটা এরকম করে?
মেকআপ দেখি তো কি আছে। এটা বুঝতে পারছি না, খুলে দেখি তো কি আছে।
টাইট আছে।
কতটা এক্সাইটেড পেখম খোলার জন্য। ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট করবে।
Banana powder,
কি কি আছে দেখি দাও।
banana powder.
সবগুলোর ভিডিও করা হয়নি, যতটুকু ভিডিও করা হয়েছে সেটাই সবার সাথে শেয়ার করলাম। পেখম এখানে পপিং করছে, তো এটা বানানা পাউডার ছিল, এটাও ভীষণ ভালো প্রোডাক্ট দিয়েছিল ফ্লিপকার্ট। এগুলো পেখমের নাচের প্রোগ্রামের কয়েকটা ছবি, যখন প্রোগ্রাম হয়েছিল তখনকার। এটা এই প্রথম পেখম এতটা সেজেছে। পেখমকে কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবে সবাই। আর এখানে পেখম হচ্ছে নাচের স্টেজে ওঠার আগে একটু প্র্যাকটিস করে নিচ্ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁড়াও একটু।